নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আজকে আমি আলোচনা করব যার বিষয়বস্তু হচ্ছে ইলা। ইলাটা কি? শরীয়তের একটা ইলা বলে একটা ভাষা আছে, যেটা স্বামী ও স্ত্রীর বিষয়। ইলাটা কি জিনিস, ইলা করলে কি হয়, এর করণীয় কি, এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো মনোযোগ সহকারে শ্রবণ করবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন, নচেত বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহসানুল ফতাওয়া, এর থেকে আমি আলোচনা করব। এতে আরবি লেখা আছে, আরবি উর্দু লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো কি বলা হচ্ছে? ইলা। ইলা কা হুকুম, ইলার হুকুম কি? সওয়াল, अगर बीबी अपना घर छोड़कर अपने बाप के घर में मुकीम हो जाए, যদি স্ত্রী নিজের স্বামীর ঘরে ছেড়ে নিজের বাপের ঘরে থেকে যায়, तो शौहर इला की कसम खाकर कहे मैं आज के बाद तुमसे हम बिस्तरी नहीं करूँगा। তো শহর ইলার কসম খেয়ে বলে আজের পরে তোমার সঙ্গে আর সহবাস করব না। और चार माह गुजरने से पहले या फिर चार माह गुजरने के बाद तजदीद निकाह करे और निकाह करके चार माह से पहले कसम तोड़ दे, हम बिस्तरी करके और कफ़ारा करे, तो क्या उसके बाद इल्हाम से ख़त्म हो जाएगा? বলছেন যদি চার মাহ অতিবাহিত হয়ে যায় বা চার মাহ আগে বা চার মাস অতিক্রম হয়ে যাওয়ার পরে নিকাহ বা নিকাহ করে হ্যাঁ চার মাস আগে কসম ভেঙে দেওয়া, হাম বিস্তারি করে কাফফারা দেওয়া, তো কি পরে ইলা সবসময় জন্য শেষ হয়ে যাবে? अगर नहीं तो कि हर हर चार माह से पहले हम লাজিম है? যদি হয় হয় তাহলে কি প্রত্যেক চার মাস আগে হাম ইস্তিলা প্রয়োজন হবে? আর ऐसा है तो उसकी ख़त्म कैसे किया जाएगा? আর যদি এমন হয় আর খতম কীভাবে হবে? क्योंकि शौहर का क्योंकि शौहर कारोबार के सिलसिले में अक्सर चार माह से ज़्यादा बैरून मुल्क में रहता है। কেননা স্বামী বেশিরভাগই ব্যবসা সূত্রে বাইরে থাকে বেশিরভাগই। मुकम्मल ए किसी मुकम्मल तौर पर तलाक के बगैर कैसे ख़त्म करे? তালাকটা এই এই ব্যাপারটা, এই কসমটা, এই কসম মুকম্মল তৌর তালাক के बगैर कैसे ख़त्म করে? এই কসমটা মুকম্মল মানে পরিপূর্ণভাবে তালাক ছাড়া কীভাবে শেষ করবো? बराए मेहरबानी चार माह से पहले कसम तोड़ने और चार माह बाद तजदीद निकाह करके कसम तोड़ने दोनों सूरतों में अहकाम बता दें। এই সমস্ত বিস্তারিত বিষয়ে আলোচনা যা করলাম, এটা যদি আপনি ক্লিয়ার করে বলে দিতেন তাহলে হুকুম বলে দিতেন ভালো হতো। উত্তর, জবাব, উত্তর। ওয়াজে রহে कि ইলা কি দো কিস্মেं, জানা দরকার ইলা দুভাগে বিভক্ত। নম্বর এক, ইলায় মুআক্কাত ऐसा ইলা जिसके में চার মহিনে कैद हो। কেউ যদি ইলার কসম খায় চার মাসের যে আমি তোমার সঙ্গে ওইসব কাজ করবো না, সহবত করবো না ইত্যাদি যদি কসম খাই, এক। দু নম্বর ইলায় মুআব্বাদ এসে ইলা जिसमें চার মহিনে कैद না, যার মধ্যে চার মাসের শর্ত না লাগানো হয়। पहले অর্থাৎ চার মাস, यानी अगर चार माह की मुद्दत के लिए सोहबत ना करने की कसम खा ली, কেউ যদি বলে আমি চার মাসের সোহবত করবো না কসম খাই, अब अगर शौहर ने चार माह के अंदर अपनी बीवी से मुबाशरत कर ली, যদি ওই চার মাসের মধ্যে স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করে লাই, তাহলে আবার কসম ভেঙে যাবে। আর কমে কসমের জন্যে কী করতে হবে? আগে কাফফারা দিতে হবে এবং ইলাটা সবসময়ের জন্য কী যাবে, শেষ হয়ে যাবে, আর তালাক আগে হবে না। अगर চার মাহ গুজার গয়ে, যদি চার মাস অতিক্রম হয়ে যায় और शौहर ने रुजू नहीं किया तो एक तलाक बायन आगे हो जाएगी, তাহলে এক তালাক বায়ন হয়ে যাবে, বউ ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। और अगर शौहर चार माह से पहले कसम तोड़ दे, शौहर पर कफ़ारा कफ़ारा लाजिम होगा। চার মাসের আগে যে সহবত করে দেয় কাফফারা লাজিম হয়ে যাবে, আর নিকাটা বাকি থাকবে, নতুনভাবে নিকাহ করার দরকার নেই, নতুন করে বিয়ে করার দরকার নেই। और चार माह गुजर गए और कसम नहीं तोड़ी, यानी बीवी से बात नहीं की, तो बीवी एक तलाक बायन हो जाएगी, এক তালাক হয়ে যাবে, ঠিক আছে।
তালাক বায়ান হয়ে যাবে, তালাকের বায়ানের ব্যাপার আছে, আজকে বিস্তারিত বলছে না। দ্বিতীয় বিষয়টা, বিশেষ যদি সবসময়ের জন্য সহবাস না করার কসম খায়, কখনো তার সঙ্গে সম্পর্ক করবো না, তো এই অবস্থায় শহর যদি চার মাসের মধ্যেখানে যদি কাফফারা কসম ভেঙে যায় তাহলে কাফফারা দিতে হবে, আর ইলা সবসময় খতম হয়ে যাবে। আর যদি চার মাসের কসম না ভাঙে তাহলে চার চার মাসের পরে এক তালাক বায়ান আঁকো হয়ে যাবে, কিন্তু কসম তো থাকবে। তারপরে আবার স্বামী আদার সঙ্গে দ্বিতীয়বার বিয়ে করবে, তারপরে আবার যদি চার মাস মোকারবাত করে নেয় তার কসম ভেঙে যাবে, তারপরে কাফফারা দিতে হবে, তাহলে এ মা ইলা সবসময় শেষ হয়ে যাবে। কিন্তু যদি চার মাসের পরে মোকারবাত না করে তাহলে বিবি আবার দ্বিতীয়বার বিয়ে করতে, দ্বিতীয় বিবিকে দ্বিতীয়বার তালাকে বায়ান হয়ে যাবে এবং হয়ে যাবে, আবার বিয়ে করতে হবে, ফির তৃতীয়বার বিয়ে করতে হবে, এমন হবে। তারপরে চার মাসের মধ্যে যদি মোকারবাত করলে ঠিক, তাহলে কাফফারা দিতে হবে, নাহলে তালাক বায়ান হয়ে যাবে। আর তা আর আর বিয়ে করার ক্ষমতা থাকবে না, এবার অন্য বিষয় হয়ে যাবে, ঠিক আছে। আর বাহার বার রাইক বাহার রাইকের মধ্যে আছে লাখে। তাহলে ইলার বিষয়টা বললাম, মোটামুটি আলোচনা করলাম। তারপরে কেউ যদি না বুঝতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার যোগাযোগ নম্বর nine five six three four one four seven six zero.